জেলায় একত্রিশটি বিধানসভা জয়ের লক্ষ্য বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কমিশনের তালিকায় থাকা ভূতেদের জীবিতাবস্থায় র‍্যাম্পে হাঁটালেন সাংসদ। অন্যদিকে বজবজের একটি অতি পরিচিত আবৃত্তি শিক্ষণ সংস্থা নান্দনিকের চতুর্থ বর্ষ কবিতা উৎসব অনুষ্ঠিত হলো। পরিবেশিত হলো বেশ কিছু মনোগ্রাহী প্রযোজনা। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
D K cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.
সুস্বাদু জিভে জল আনা খাবার মানে দারুণ delights. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, বোকবাড়ি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন nine double three four three seven triple one five.
বিধানসভা নির্বাচনের বছরের শুরুতেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে নির্বাচনী জনসভা শুরু করলেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ও ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুক্রবার দুপুরে বারুইপুরের সাগর সংঘ ময়দানে অনুষ্ঠিত এই জনসভায় দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন সাংগঠনিক জেলার নেতাকর্মী, বিধায়ক ও সাংসদেরা উপস্থিত ছিলেন। জনসভা থেকে সাংসদের দাবি, দক্ষিণ চব্বিশ পরগনা তৃণমূলের শক্ত ঘাঁটি। এবারের নির্বাচনে দু হাজার একুশের তুলনায় আসন সংখ্যা বাড়বেই। তার লক্ষ্য জেলার একত্রিশটি বিধানসভা আসন জয় করা। ভাঙড় বিধানসভা জয়ের উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন তিনি। বিজেপির বিরুদ্ধে তীব্র ক্রমশ সানিয়ে অভিষেক বলেন, বাংলার মানুষ আগেও জবাব দিয়েছে, দু হাজার ছাব্বিশ সালেও জবাব দেবে।
কোনোদিন মৃত ব্যক্তিদের র‍্যাম্পে হাঁটতে দেখেছেন? এখানে দুজন ভদ্রলোক আছে, একজন ভদ্রমহিলা আছে, সবাই দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন সবাই? আপনার নাম কি বলুন?
মনিরুল ইসলাম মোল্লা।
আপনার নাম কি দাদা?
হরে কৃষ্ণ গিরি।
আপনার নাম কি বৌদি?
মিসেস মায়া দাস।
এখানে আমি একা আছি, আমার পাশে দুজন ভদ্রলোক, একজন ভদ্রমহিলা আছে। আসুন আমার সাথে আসুন। এই তিনজনকে দেখে কি মনে হচ্ছে আপনাদের? দুজনের বাড়ি হচ্ছে মেটিয়াবুরুজ বিধানসভা, আর বৌদির বাড়ি হচ্ছে কাকদ্বীপ বিধানসভা। কি আমি একা দেখছেন না চারজন দেখছেন? এবার শুনুন, ইলেকশন কমিশন এদের দেখতে পাচ্ছেন না, এদের মৃত ঘোষণা করে দিয়েছে। এই জন্য আমি র্যাম বানিয়েছি। আর এরকম তিনটে চারটে কেস না, খালি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় চব্বিশ জন রয়েছে যারা জীবন্ত বহাল তবিয়তে রয়েছে, কিন্তু এদের দেখিয়ে দিয়েছে মারা গেছে।
আজকের আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, লোকসভা দলনেতা, ডায়মন্ড হারবার লোকসভা প্রিয় সাংসদ, আমাদের সকলের প্রিয় নেতা শ্রী অভিষেক ব্যানার্জি মহাশয় এই নির্বাচনী প্রচার এই দক্ষিণ চব্বিশ পরগনার মাটি থেকে উনি শুরু করলেন। কারণ এই দক্ষিণ চব্বিশ পরগনার মাটি তৃণমূল কংগ্রেসের দুর্জয় ঘাঁটি। তাই উনি বলেছেন বক্তব্যের মধ্যে যে এইবারে এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে একত্রিশে একত্রিশটা সিট তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়যুক্ত হবে।
বজবজের কবিতা শিক্ষণ কেন্দ্র নান্দনিকের উদ্যোগে অনুষ্ঠিত হলো একটি মনোমুগ্ধকর কবিতা উৎসব। কবিতা আমার একতারা সুর, এই কথাকেই সামনে রেখে গত তেসরা জানুয়ারি বাটানগর স্পোর্টস ক্লাব অডিটোরিয়ামে এই অনুষ্ঠান উপস্থিত সকল দর্শকের নজর কাড়ে। নান্দনিকের সমস্ত ছাত্রছাত্রীরা সহ স্থানীয় আরও দুটি আমন্ত্রিত আবৃত্তি শিক্ষণ কেন্দ্র স্পটলাইট এবং ঝিনুক তাদের অনুষ্ঠান পরিবেশন করেন। বৃহত্তর বজবজের বিশিষ্ট মানুষজনের সান্নিধ্যে এই অনুষ্ঠান সর্বাঙ্গীন সুন্দর ও সফল হয়ে ওঠে।
প্রথম থেকেই কবিতার সঙ্গে থাকা, আর সত্যি কথা বলতে শুধু একটা আবৃত্তির অনুষ্ঠান এই নামকরণটা টানেনি। কবিতা আরো পড়া হোক, কবিতার সঙ্গে থাকা হোক, উৎসবের মতো করে যাতে কবিতা পালন করা যায় তাই জন্যই কবিতা উৎসব। বাংলা ভাষাটা শেখো, বাংলা পড়ো, বাংলা সাহিত্যের সাথে থাকো, কবিতার সঙ্গে থাকো। বিশেষ করে বাবা মাদের উদ্দেশ্যে সহজ পাঠটা পড়াতে হবে, অ ক খটা শেখাতে হবে।
নেপথ্যভাষ্যে ডোনা জানার সঙ্গে বারুইপুর ও বাটানগর থেকে ব্যুরো রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
D K cafeteria and restaurant, এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.
সুস্বাদু জিভে জল আনা খাবার মানে দারুণ delights. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, পোকপাড়ি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন nine double three four three seven triple one five.